ভাই তাড়াতাড়ি আসেন।
এ দাঁড়ান, আপনার ভাবি ফোন দিছে, মানে আমার বউ, একটু কথা বললেন।
ও আচ্ছা, কোন কোন।
হ্যাঁ জানো কি, এবার ঈদে তুমি হীরার নেকলেস নিবে? হ্যাঁ রে, আর কয় কোটি টাকা দাম, তুমি নিয়ে নাও, আমি তোমার ব্যালেন্সে ট্রান্সফার করে দিতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপনার ভাবি এ ছোট ছোট আবদার করে আর কি, পাঠায় দিলাম 7 কোটি টাকা, হীরার নেকলেস নিবে এবার ঈদে, আউশ করছে।
ওহো আচ্ছা ভাই আসেন, আমরা গরু দেখি গা।
হ্যাঁ আচ্ছা ভাই চলেন।
বইয়ে 7 লাখ টাকা হিরে নেকলেস কিনে দেয়, এ তো বিশাল কোটিপতি রে। এক তো ভালো হলে মোবাইল জানেন বলে। দাঁড়ান বাবু, বললাম মুত ছিলাম, মুতি আসি।
আচ্ছা যান, তাড়াতাড়ি আসেন।
এই তোরা কোনে একটা সোহাই না পাঠি বাসি ডাইন একটা মারা নাকবো। তোরা এক কাজ কর, ওই মুরব্বীর বাড়ির যা, মুরব্বীর বাড়ির যাতে গরু আছে না গোয়ালে, ওই গরু একটু বুয়া দাম কর। ডাইন একটা মারা নাকবো, আমি পাটি নিয়ে আসতেছি। দেখলাম। আসে বাবু।
আরে বাপু এতক্ষণ দেরি লাগলো তোমার মূর্তি।
আরে বাবু আর কইও না, মুদ বাড়াই বাসে না, মুদ কষা হয়েছে।
আরে বাপু কি কও, এতদিন শুনলাম আগা কষায়, তোমার আবার মতো কষায়।
আরে রাহো বাবু, ওমরা আবার গরু বেচা না হবে, তাড়াতাড়ি এসো।
গরু তো দেখলাম বাপু মোটামুটি চলে, তো দাম নেবেন কত কোন?
গরুর দাম নিমু বাপু 2 লাখ।
দূর বাপু, এই গরুর দাম 2 লাখ না, দাম দাম এর আর না, দুই ভাঙ্গে কত হলে ছাড়বেন হেডো কন।
আচ্ছা বাপু, 20,000 টাকা কম দিও, এর নিচে হলে গরু ছাড়বো না।
আচ্ছা মুরব্বী, গরুর দাম আপনাকে 1,80,000 দেবো, এর উপর 2-4 পয়সা যা কামাইতে পারি আমরা নেবো, আপনাকে আর দাবি দেওয়া থাকবো না।
আচ্ছা নেও বাপু, আমাকে 1,80,000 দিলেই চলবো।
আসো বাবু, একবার গয়লা নিয়ে এসেন তোমার। এই যে দেখো বাবু, গরু দাও, পছন্দ হয় নাকি?
গরু তো মোটা তাজা ভালোই আছে বাপু, তো একদম 2.5 লাখ দেবো, তাতে কি দিবেন?
হে রে বাপু, তুমি এই গরুর দাম 2.5 লাখ টাকা ওকে বাইরে যাও, তুমি আমার গরু কিনে পারবে না, তোমার কাছে আমি গরুই বেচবো না, যাও তো।
আচ্ছা দেখা যাবে নি, 2.5 লাখের উপরে এই গরু পেয়েছো, কেটো নেয় এটো দেখপানি।
হ্যাঁ আরে বাপু, তোমার দালালও চেনো না, যাক তাক গরু দাও, আমার মতো চিঙ্কু দালাল লাগবো। এই দেখো পাটি নিয়ে আছে, সুহাই না পাটি, তুমি গরুর দাম রাখবে কত তাই গো।
শোনো বাপু, গরুটা আমি নিজে হাতে মানুষ করছি।
এ ভাই মানুষ করছে মানে? এটা কি মানুষ?
আরে বাপু, মানুষ বলতে ছোট থেকে পাইলে বসে বড় করছি।
আচ্ছা বাবু, আপনার কি গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ মোটামুটি পছন্দ হয়েছে বাপু।
হ্যাঁ আজের কথা বাদ দেন, এখন ওসব কথা কওয়ার সময় নাই, আপনি গরুর দাম রাখবেন কত তাই কর।
দেখলেনই তো বাপু, আপনাদের সামনে 2.5 লাখ টাকা করলো, আমি দিলাম না, 3 লাখ টাকা হলে আমি গরুটা ছাড়বো।
না আসলে গরু হিসেবে আপনি 3 লাখ টাকা ঠিকই আছে। আচ্ছা নেন বাবু, আপনি 3 লাখ টাকা দিলাম না, কি করেন বাবু?
এ ভাই এত টাকা দিয়ে কুরবানি দিয়ে লাভ আছে? কুরবানি তো কুরবানি, ওই যে গরু তো অমুক দুই একটু দেখতেছি, ওখানে একটু দাম হারেন বাজেট কমের মতো।
না সুর পাল্টে গেল কেন? বাপ দেখলে খুব কোটিপতি, আর কুরবানি দিবার এসে সুর পাল্টে গেল। না সারাটা দিন তিনজন মানুষ খাইতেছি, কি যে হবো রে বাবা।
হ্যাঁ বাপু, ওনা গরু কুরবানি দেওয়া যাবে না, ওটা দাঁতেই নাই, এইটাই নাও, খুব ভালো গরু।
না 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 ভাই, এই কুরবানি তো কুরবানি, হুদাই এত টাকা দিয়ে কুরবানি দেওয়া লাভ আছে? না না না, আমি গরু নেব না। আসুন তো ভাই, আর একটু দেখেন আমাকে, আমি গরু নিম না। এ বা দালাল ভাই, তাহলে কি এবার আমার কুরবানি দেওয়া হবো না?
আরে ভাই আমি দালাল, আমরা মানুষ ওরা খাই, আপনি দেহে বুঝছি আপনি কোন ধরনের কুরবানি দিবেন। আসেন ব্যবস্থা করতেছি। কে বাস আছে এবার কুরবানি যে বেড়া বেচবে না?
বেসমু তো রে বা, কালকে বলে আটে পাঠামু।
আর আটা নেওয়া লাগবে না চাচি, বেড়া আপনার এখান থেকে বেচা হয়ে যাবো। এটা তো পার্টি একটা নিয়ে আসি না কি কোন ভাই, বেড়া চলবো, বাজেট তো কম পড়বে নি।
হ্যাঁ, বাজেট কম করবেন? হ্যাঁ, আচ্ছা ভাই, দামাদামি হরেন। হ্যাঁ, ওই যে কুরবানি তো কুরবানি, ওই কেটে গরু আর ভেড়া।
হুমুন্দি কয় কি রে? এ বাস আছে, তাহলে আপনি যে বড় বেড়াটার দাম কত কোন?
বড় যদি নিবার চান তাহলে 15,000 টাকা লাগবো।
15,000 টাকা। আচ্ছা ভাই তাহলে বেড়া নিয়ে নি নাকি?
আসলে দালাল ভাই, এই বেড়া হিসাবে 15,000 টাকা এলা বাজেট বেশি হওয়া যায়। হ্যাঁ, এলা অল্প বাজেটের ভিতরে দেখেন তো অন্য কিছু হয় নাই।
এ ভাই আমি বুঝছি আপনি কি দরকার। এ বাস আছি, আপনি বেড়া আটি গেছেন তো, এই নেন। না হুমুন্দি ভাবলাম কি আর হইলো কি, ছাওয়ালে কিনে দেয় হেলিকপ্টার, বয়ে কিনে দেয় হিরে লেখলে 7 লাখ টাকা দেয়া, আর কুরবানি বেলায় এসে কোচাইতেছে।
দালাল সাহেব কিছু বলতেছেন নাকি?
আরে না তো, চলেন যাই।
ইয়া দালাল সাহেব, সারাদিন কি খালি ঘুরবেনি? আমার কি কুরবানি এবার হবো না?
ও বাবু তোমারও কুরবানি হবো। শোনো তোমাকে একটা বুদ্ধি দেই, এই নাও 500 টাকা, বাজারে যা একটা সুন্দর দেহা মুরগি কিনে যা কুরবানি দাও গা।
হ্যাঁ দালাল সাহেব, এখানে কি কন, মুরগি কি তাই কুরবানি দেওয়া যাবো?
তোমার মতো বড় লোকের জন্য মুরগি কুরবানি হবো।
তা অবশ্য দালাল সাহেব ঠিকই কইছেন, কুরবানি তো কুরবানি, ওই গরু ছাগল মুরগি।
হুমুন্দি কয় কি রে?
আচ্ছা দালাল সাহেব, যাই হোক, যে সারাদিন আমার হাতে তো আপনি খুব ঘুরলেন, পরিশ্রম হলেন, তা আপনি কিছু পারিশ্রমিক কি দেওয়া লাগবো?
না না না, আমার কোনো পারিশ্রমিক দেওয়া নেবো না, আমাকে যে পারিশ্রমিক দিবে ওইটা দিয়ে বইয়ে কিছু কেনাকাটা করে দাও গা।
ওরে দালাল সাহেব, এই যুগে তো আপনার মতো দালাল পাওয়া খুবই কঠিন। হ্যাঁ, তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ, আমি যাই গিয়া। জানো আমাকে কুরবানি কিন্তু কনফার্ম।
আল্লাহ জানি তোর মতো বড় লোক আমার কপালে আর না নিয়ে আসে, আমার দিন দুই মাটি।